আমাকে টুডু লাভ না,
তোর টুলাটা গেছে, তুই যখন তোদের
তোমার আমার গলির লোকজন খারাপ তো। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বারে বারে ঘুঘু তুমি খাইয়ে যাও ধান, এবে তোমার ধরার জন্যি পাতিছি আমি ফান।
ओके।
लेकिन एक सेकंड।
तू समझा?
ইস, সাইকেলের চেন পড়ে গেল।
ये क्या है?
अब अब तू गया बेटा।
মাল দেখতে এসো?
না ভাই, আপনি কি যে কন না, এমনি ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে তুমি বেড়াচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি রাস্তায় ঘুরতেছো, কিন্তু তোমার মন তো ঘুরতেছে কুরবানি মেয়ের পেছনে। আমি ঠিক পাইছি।
আরে ভাই আপনি কি কন, Kurman আমার নানা হয়, আর নানার মেয়ে কি হচ্ছে খালা, এ কেউ মাইনে নাই।
ওই তো খালা আল্লাহ বলে চালা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ওই মেয়ে সম্পর্কে তুমি কিছু জানো ভাই?
জানি তো ভাই।
কি জানো কওদিন?
আমি জানি Kurman আমার নানা হয়, আর ও কুরমানের মেয়ে আমার খালা হয়, আমি এইটা জানি।
আমি পারি না আর পারি না।
ঝামেলা আছে ওই মেয়ে, ফোন টোন চালাও কিছু?
ফোন তো চালাই ভাই, কিন্তু আমি মনে হয় ওই গ্রুপে অ্যাড নেই ভাই, লিঙ্ক থাকলে দেন।
ও দেয়া জিনিস না ভাই, ও দেয়া জিনিস যদি হইতো ভাই তাহলে আমি তোমার এই জায়গায় প্রথমে আগে দাঁড়ান করে দেখাতাম, ও দেখানোর মতো জিনিস না। ওই এখন কথা হচ্ছে যে তুমি আমার ভাই, আমি তোমার ভাই, তুমি একটা পুরুষ মানুষ ছেলে মানুষ, আমি একটা পুরুষ মানুষ ছেলে মানুষ। আমি চাই না বিশেষ করে আমি থাকাকালীন আমার কোনো একটা ভাই ঠিকে যাক। ওই ওই বিয়ে পর্যন্ত ওই মেয়ের হয় না জানো, ওই মেয়ের ওই বিয়ে যে কয়বার দেখতে এসে সেই কয়বারই ভেঙেছে। তো স্বভাব চরিত্র ভালো না। এখন বাদ বাকি ডিসিশন তোমার, দেখো সারা জীবন সুখী শান্তিতে থাকবা কি অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরবা, এটা তোমার উপর, তোমার ব্যক্তিগত লাইফের উপরে নির্ভর করবে। তবে আমার মনে হয় কি, যদি কোনো কিছু থেকেও থাকে, নেই করছো যেহেতু সেহেতু নেই, যদি থেকেও থাকে ভাই এখনো বাদ দিয়ে দাও। তুমি স্বভাব চরিত্র ভালো না ভাই, জ্বলে পুড়ে মরবা সারা জীবন। এখন দেখো বাদ বাকিটা তোমার উপরে নির্ভর করবে কি করবা না করবা। আমি ভালো জন্যই করলাম ভাই হিসেবে।
ওরকম কোনো কিছুই না ভাই, আমি হচ্ছে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি, আপনার কলামই তো।
এই ডে এই ডে ভালো কাজ করতেছো, রাস্তাতে ঘুরে বেড়াচ্ছ, ওদিকে নজর দেওয়ারই দরকার নেই। স্বভাব চরিত্র একদম মিষ্টি, আর ফালতু একটা মেয়ে।
খবরদার ভাই, দরকার নেই, যদি নেই আমি তো বুঝেছি, তারপরে যদি বা হল লাইনে থাকতে তাও এখনো সময় আছে ভাই, সরে যাও, নাহলে আর জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে ধ্বংস হয়ে যাবা তুমি। আমি তোর ভালো জন্য ভাই হিসেবে ভালো জন্যই করছি আমি, ঠিক আছে ভাই? তাহলে যাও, সমস্যা নাই। আর এইদিকে ওই একটু কম আসে না, আবার জড়িয়ে নিতে পারে, যেহেতু বিয়ে শাদী বারবার বিয়ে শাদী ভাঙে ভাই, এদিকে আসে না ওই জড়াই নেবে না, কোনে কি কি হয়ে যাবেন না যাবে না, তখন কিন্তু একটা বেলাইন ঘটায় দেবেন, তখন আর কান্দে সারা দিবেন মতো কান্তি হবেন ভাই, দরজায় খিল আটকে দিয়ে।
এই চায়া থাকস কেন কি কবি ক?
ইস, না জেনে কি বাসটা খাইছি, এরা আবার কি মনে করতেছে?
लेकिन एक सेकंड।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
না মানে না জেনে শুনে কি বাসটা খাইছি। ওই মেয়ে খারাপ তাই এটা সবাই জানে, শুধু আমি জানি না। এই জন্যই মানুষ কয় প্রেম অন্ধ। আমি তো প্রেম না হওয়ার আগেই অন্ধ হয়ে গেছি।
কারে দেখাবো আমি বুকের ব্যথা?
কি ভুল কাজ করেছি আমি, এ তো টিপিতে উঠে যাওয়া কাজ। না মানে মানুষ সমাজে যাওয়ার তো কোনো কায়দাই নেই। মানুষ সমাজে জাতি হলে মুখি মেকআপ করে যেতে হবে। ওই মেয়ে যে এত ভাইরাল আমি আগে জানতাম না। যাই হোক, মেয়েটার পিছনে কয়দিন ঘুরে মেয়েটার মনেতে ভালোবাসে ফেলে দিলাম। এখন আমি প্রেমে শেখা খাওয়ার জন্য কষ্ট পাবো না মান সম্মান হারানোর ভয়তে কষ্ট পাবো? বিষয়টা কিরম হইলো, আমার পাখি আর এক ডালে কে?
হয়ে গেল তো।
হ্যাঁ, এই যে ফাঁকা করে দিলাম, আর তো কোনো বিপরীত ক্যান্ডিডেট নেই, এখন ফাঁকা মাঠে গোল দিয়ে বেড়াও।
না তা তো বটেই, থাক জায়গায় যাচ্ছি।
কি দিয়ে কি লাইন ভাই?
ওই ভাই মেলা দিন ধরে পিছন পিছন ঘুরতেছে, রাজি হয় না, তা রাজি হয়েছে তা ভাই একটু নিয়ে জায়গায় গেল।
হ্যাঁ, ওই মেয়ে বলে ভালো না, ওই মেয়ের বলে কি কি সমস্যা।
কই সমস্যা? আর কি ডাক হইলো তোমার কাছে?
ক্যা ওই ভাই কইলো ওই মেয়ে ভালো না, ওই মেয়ের পিছনে ঘুরলি লস, তারপরে তোরা দুইজন আমার দিক কিরকম করে তাকায় থাকতিস, আমি হচ্ছে ভুল ভাল বুঝলাম।
কই আপনার এই যে চেহারা খুব সুন্দর তো, এই জন্য আপনার মুখে তাকাইছিলাম। ওরম চেহারা যদি আমার একটু হইতো।
তা আমার সে সিয়ারাবান লোক আর নেই, তোরা আমার দিক যে ভালোই তাকায় থাকতিস, আমি মনে করেছি আমি কি ভুয়ার পরিচয় দিছি।
ওই ভাই করছিলাম কি, আমার ওই ভাই মেলা দিন ধরে ঘুরছে, তা প্রেম টেম হচ্ছে না, আপনিও ঘুরছিলেন, এই জন্য আপনার সাইড করে দিলাম, আর কোনো ক্যান্ডিডেট থাকলো না।
আর যাব না বেগুন তুলিতে।
এত বড় ধোকা, তাও আবার আমার সাথে। ওর সাথে প্রেম করলি আগের তে করবে, আমার দিক তাকাই তোকে।
ওই ভাইয়ের একটা খুব খারাপ অভ্যাস আছে, এই জন্য সহজে রাজি হচ্ছিল না।
কি খারাপ অভ্যাস কলদিনই, ওইটা কয়ে আমি ওর প্রেম ভেঙে দেবো।
ওই কি খারাপ অভ্যাস আপনি একা একাই টের পাবেন।
আহা, আমি পারি না আর পারি না।
এই হেনে সাইকেল সারে কিডা রে?
বন্ধু আমার দারুণ টিকটকার।
ও চাচা, দেখতো আমি প্রাইভেটের ইঞ্জিনের কাজ করতেছি।
না, তোর দেখে মনে হচ্ছে না যে তুই সাইকেল সারা মেকানিক। যাই হোক, একদিনই আমার চাকায় হাওয়া চলে গেল না কিছু ফুটলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা দুটো লিক।
ও আচ্ছা, দুটো লিক, তাহলে এইটা কি?
ये फंस गया सी एम।
এই আমার সময় নেই, আমি একটা জরুরি কাজে যাব, আমার লিকটা তাড়াতাড়ি সেরে দে। এই নে ভাই, আর লিক সারিস এক একটা কত কইরে?
বিশ টাকা। তুমি দশ টাকা করে দিয়ে নে চাচা।
তুই তাড়াতাড়ি সারেক, আমার এক জায়গায় যাতে হবে খুব তাড়াতাড়ি।
চাচা
আমার খুব তাড়া আছে।
শালার বুড়ো আমার সাথে চালাকি করা, তাড়াহুড়োর মাথায় ভুল করে মনে হয় বিশ টাকা দিয়ে গেছে। ছিঁড়া টাকা দিয়েছে গেছে।
এই কায়দায় ভাই ওরা আমার থালের ভাত কেড়ে নিয়েছে, নিয়ে আমার নায়িকার নিয়ে এখন ওরা ঘুরে বেড়াচ্ছে।
তুই আমার সাথে বেরিয়ে আমার সাথে চলাফেরা করিয়ে একটু বুদ্ধি বিবেক কারেন্সি মানে এই কি কয় ওই চঞ্চল্য প্রকৃতির হইতে পারিস নি? দাঁড়া, ওর কায়দায় ওর কি করিয়ে হাতে না মেরে ভাতে মারি, খালি দেখা ধরার চেষ্টা কর। আবার তোমাকে প্রথমে কি করতে হবে জানিস? প্রথমে চুরি করতে হবে, মানে আমরা যত পাপ করবো সেই শাস্তি ওর গাল ফাটে যাবে। চলে আয়। পাইছেন যদি গাছওয়ালার ঘুম ভেঙে যায়, চোর চোর কইয়ে ওই মুখে দৌড়বি, যেন গাছওয়ালাও তোর পাঁচ পাঁচ ওই মুখে দৌড় দেয়। এদিক আমি কাজ সেরে ফেল দিতে পারি। কথা বলিস নি? মানে একবারে কি হবে শুনবি, ওই ডাবও ঝাইন দেওয়া হবে, ডাব বেশি আমাদের বেশ চলবে না, সমস্যা নেই। খালি যা করলাম। হ্যাঁ,
ভালো নেই গো বাপু, আজকের দিনের ভিতরেই আমার তিন গাছের তিন খান ডাব উধাও। এ ডাবগুলো খাচ্ছে কারা? এ চোরে তো আমার শেষ করে ফেলে দিল।
হ্যাঁ, কও কি, ডাব মানসির খাওয়া জিনিস, মানসি খাচ্ছে, তুমি চোরে ধরতেস না, চোর মনের খুশিতে আর একটু ধরে খাচ্ছে। আর ডাব খাতি কার না ভাল লাগে, দেহে পানি স্বল্পতা আছে না সবাই কম বেশি।
আরে বাপু, এই চোরে আমার যে কি পরিমাণে ক্ষতি করলো, দুই হাজার টাকা খরচ হলেও তো এই চোরের আগে বের করতে হবে।
আচ্ছা,
কি করি কদিন বাপু?
টাকা সন্ধ্যা হয় টাকা আমায় ধরো, ধরে নিয়ে চোর ধরতে পারলে এই খরচ করলে দুই হাজার ধরো তুমি চোর খোঁজার জন্য, এই দুই হাজার তোমার কি তিনখান ডাব নিয়েছে, একখান ডাবের দাম প্রায় দেড়শো থেকে দুইশো টাকা। আর একটু তো আর ঢকসিয়ার আবার মানে ইয়াং যুবতী কোয়ালিটির হলে আরো রেট বেড়ে যায়। এখন সেই টাকা আমাকে যাবো তোমার ক্ষয়ক্ষতি হয়েছে, সব চোরের কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে নেওয়া হয়ে গেল।
চোরটা ধরবো কি করি? চোরটা ধরিয়ে দেবে কিটা? যার তো আর তো আর ধরা যায় না, সেরকম প্রমাণ তো আমার হাতে নেই, কিটা ধরিয়ে দেবে?
ও প্রমাণের তো বিষয়। তাহলে আর কি, আমি ওই আগে একটু বিলাইনে চলতাম তো, রাত বিরাত মাঠে মাঠে ঘুমাতাম। আমার আবার ধারণা ভালো, আমি বহুত লোকের বহুত কিছু সাক্ষী জীবনে হয়েছি। যেরকম এর ঘরে আর এক মায়ান্দার উঠেছে আমি দেখেছি ধরেছি, এর ডাব গাছ আর একজন উঠেছে আমি দেখেছি ধরেছি, এর মনে আর একজনের কোলে চলে গেছে তাও দেখেছি ধরেছি। এখন তুমি যদি কও দুই হাজার টাকার মামলা, তাহলে আমি চড্ডা টোপ দিয়ে হাতে নাতেই তোমায় ধরাই দিতে পারি আর কি। যদি তুমি দুই হাজার টাকার মামলা, দুই হাজার টাকা কি টাকার গায়ে মেলা ভারী না?
দেব দুই হাজার টাকা তোমার আমি দেব, আজ চোরটা শুধু আমার হাতে ধরিয়ে দিবা, আবার যেদিন আমি ডাব পারি তোমার আমি ডাব খাবো।
তাহলে আর কি, ওই কথাই রইলো।
আচ্ছা।
চোর গাছে ওঠা মাত্র আমি তোমাকে বাসার থেকে ডেকে এনে ওই একদম আঙুল দিয়ে দেখিয়ে দেব, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে গাছে উঠেছে চোরের মাছ ছা। হবে খুশি? ফাক্কা।
ছেলেটা খুব ভালো মনে হচ্ছে, চোর এবার ধরা পড়বে নে।
এই তো হ্যাপি হয়েছে। এরকম করে প্রতিদিন এক একটা বন্ধু বান্ধবের কাছ থেকে এক একটা করে গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, পায়জামা নিয়ে পরে পরে ভাব মেরে বেড়াবো, আর আমার নায়িকা মনে করবে আমি খুব বড় লোকের ছেলে, একদম পারফেক্ট।
খালাস, কোন একটা ম্যান পালাম না, একটা সাহসী লোক পালাম না, তাহলে একটা বিট ধরতাম। বৃষ্টি হচ্ছে, কোন শালা সবাই গাল গল্প দেয়, এ পারি ও পারি, মাউন্টে ভাই জয় করে ফেল দেয়। কোন শালা কোকদিনই এই বৃষ্টি মানে নাইকেল গাছে নাইকেল ভাই দিতে পারবে, এত সক্ষমতা। পাঁচশো টাকা দেবো, পাঁচশো।
আচ্ছা।
আবার এককান লোক পালাম না, এককান লোক, নো ম্যান।
ও ভাই, কি দিয়ে কি কোনে কোনে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছ? সারাদিন জোন দিয়ে মানুষ খাইতে মাথার ঘাম পায়ে ফেলে পাঁচশো টাকা ইনকাম করতে পারতেন না, তুমি পাঁচশো পাঁচশো ফ্রি দিয়ে দিচ্ছ, কি কি বিষয়?
আমার কি জোন দিয়া টাহা নাই? আমার ফাও টাহা, আমার টাহা জোর কত, আমার ডাব খাতি মন গেছে, শরীরে পানি স্বল্পতা না, আকাশতে পানি সব মাটি দিয়ে বইতেছে, কিন্তু আমার দেহের মধ্যে কোনো পানি নেই, ওই জন্য ডাব খাবো। কোন শালা বৃষ্টিমণি গাছে উঠতে পারবে না। আবার গাল গল্প দেওয়ার সময় সব পারে এরা, এরা পারে না এরকম কোনো কাজ নেই।
আচ্ছা।
মানে ওদিকে বিদেশিদের পারমাণবিক অস্ত্র আছে, ওরা পারমাণবিক অস্ত্র সামনে দাঁড়ায় পড়া লোক, হাত দিয়ে মিসাইল ঠেকাই দিতে পারে, কিন্তু আমার ডাব পাইয়ে দিয়ে আমাদের একটা লোক হইতো না। ডাব কিনতে আসলাম বাজারে, কেউ বেচতেও আসেনি। পারবে পারবে কেউ একটা দুই পাঁচশো ডাব পাইয়ে দিতে আমার কাছে উঠে পারবে না।
হ্যাঁ, পাঁচশো টাকা দিবা, আরো ডাব খাওয়াবা, আরো ডাব বাড়ি নিয়ে যাবো সেটাও দিবা। ডাব তো নিয়ে যাবো না, রাস্তায় চাকরি দিয়ে দিবা না, আরো প্রেমটা গাঢ় হবে না। হ্যাঁ ভাই, তাহলে দেরি করে লাভ নাই, চলো চলো দিন কোনে উঠতে হবে, চলো।
আবার কয় কোনে উঠতে হবে? তোমাকে টাওয়ারে ওঠার কথা বললাম আমি তখন। নাইকেল গাছে উঠতে হবে, নাইকেল গাছে একমাত্র নাইকেল পাওয়া যায়, মানে ডাব পাওয়া যায়। আইসো।
কোন ডে ভাই, কোন ডে উঠতে হবে, কোন ডে?
জেডে উঠবি ওঠ, জেডে তো সুবিধা।
ও তাহলে ভাই এটা উঠলাম।
আমি পারি না, আর পারি না।
তোর কি আমি ঘুঘুর ডিম পাড়তে নিয়ে আইছি, নাইলসের টোপ ভাঙতে নিয়ে আইছি? ও গাছের উঠবে কথা ডাব কই? ডাব আলাদা তো সুবিধা হয়, সেটাই ওঠ।
তাহলে ভাই এটা উঠলাম, এটাই।
আচ্ছা।
হ্যাঁ, ভালো ঢকের ডাবও আছে, নাইকেলও বেশ ঝুনো হয়েছে, মানে বাড়ির লোকেও খুশি, আমরাও খুশি। ওঠ ওঠ ওঠ।
ভাই তাহলে কিন্তু আমি উঠে পড়লাম, ওই ডাব দিবা না ক্যাশ ধরে নালে ফেটে যেতে পারে।
তাহলে তুই উঠে পার, আমি বাড়িতে ডাকার নিয়ে চলে আসি। জুনোটা কাইটে দেখতে হবে যে সব পাড়া মতো হয়েছে কিনা, না হলে দেখা যাচ্ছে সম্পূর্ণ বতি হয়ে পারেনি, নষ্ট হবে না, আমার ডাব কাইটেও আমাকে খাতি হবে না। তুই এক কলতে পারতি থাক, আমি দাঁড়া নিয়ে চলে আসি।
আচ্ছা
দা নিয়ে আসি।
ভাই তাড়াতাড়ি আসেন কিন্তু, নাহলে ক্যাশ না ধরলে হবে না নে।
लेकिन एक सेकंड।
হে হে প্রভু, হে প্রভু,
ये फंस गया सी।
একই ভাই চাচা হয়ে গেলেন কি করে?
বারে বারে ঘুঘু তুমি খাইয়ে যাও ধান, এবে তোমার ধরার জন্য পাতিছি আমি ফান।
আচ্ছা
ও ও ভাই কোনে গেলেন? চাচা কিমি করছে? ঘুঘু ঘুঘু কি ভাই কোনে গেলেন আপনি?
গাছ আমার, ডাব আমার, খাচ্ছ তুমি ডেলি চুরি করে, আর হেনে তো ভাইয়ের খুঁজে কোনো লাভ নেই।
ওই যে ভাই তো আমার হচ্ছে বাজারেতে ঠিক করে নিয়ে আসলো, যে জনের দাম দিয়ে দিবা না, আমাকে কাছে নারকেল ডাব পাড়িয়ে দিবে সব, ভাই তো নিয়ে আসলো আমার।
আহ সেইটা তো আমার দেখার বিষয় না, তুমি আমার ডাব গাছে উঠেছো।
আচ্ছা।
আর প্রতিদিন রাত্রি আমার গাছের তে একখান করে ডাব চুরি হয়, আর আমি দেখতেছি তুমি গাছে উঠতিলে, তার মানে কি তোমার নিয়ে আমি সালিশ ডাকবো। এই সালিশির পরে তুমি তোমার ভাইয়ের সাথে বুঝবা, আমি তো তোমারই ধরবো।
তাহলে আমার চোর বানিয়ে তার তার লাভ কি? আমি তো ঘটনা কিছু বুঝলাম না।
হ্যাঁ সেইটা তো আমি দেখবো না। তুমি একা একাই গাছে উঠেছো, তোমার ভাই কি তোমার কোলে করে গাছে উঠিয়েছে? এইটা তুমি আগে কও। আর প্রথম কথা হচ্ছে তুমি চুরি করতে উঠিলে, এই জন্য তুমি কান ধরবা, আগে তোমার শরীরের ব্যায়ামটা করিয়ে নি, তারপরে সালিশ বিচার। কান ধরো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমার ভুল হচ্ছে।
চলো বাকি সালিশ রাত আটটার সংবাদের পরে হবে। চলো।
খালি ভাই এইবার দেখেন চোরের সাথে লাইনটা টানে কিনা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ধোকা, এত বড় ধোকা।
তুই হেনে তুই আমার গার্লফ্রেন্ডের কি কইছিস?
আমি দুই ঘন্টার উপরে এই জায়গায় বসি।
আচ্ছা।
এই জায়গায় তো খোয়ার মধ্যে এক স্যামলার খালি কইলাম যে গাড়ি আসতে চালা, ওই স্যামলা তোর গার্লফ্রেন্ড।
ওই সেমরা গার্লফ্রেন্ড হবে কি জন্যে? ওই মেসেঞ্জারে কি কইছিস?
এ তুই কিছু জানিস? মেসেঞ্জারে কি কইছিস তা জানিস না?
কেত্তি কল দিয়েছিস তুই, কেত্তি ফোন দিয়েছিস তুই? মানে আমাকে একটু ঝামেলা হতে পারি না, আর এর ভিতরে ফট করে তুমি ঢুকে গেছো, ফাঁকা পালেই ঢুকে যাতি মন চাই।
আমাকে সুসে ইন্দুর মনে করলি না? ও আচ্ছা, ওই বিষয় আর কাছে বুঝই কই।
কি বুঝায় কবি? যা বুঝার তা তো বুঝলাম, আবার কি বুঝায় কবি?
তোর গার্লফ্রেন্ড কি কার গার্লফ্রেন্ড আমি চিনে থইছি। আমি এই জায়গা পয়সা মনের সঙ্গে বিড়ি খাচ্ছি, ফোন চালাচ্ছি, হঠাৎ করে সময় ইসলাম মেসেজ দিয়ে কয় ভাইয়া মেসেঞ্জারে কি ফ্রি কল দেওয়া যায়?
আচ্ছা,
তা আমি বলছি আমি তো জানি না, আমার তো সবসময় ইন্টারনেট থাকেই। বলছে আমার তো ইন্টারনেট নেই, আবার তো ওয়াইফাই কারেন্ট চলে গেছে, তাহলে আপনারা কল দিয়ে রেখেন দিন ভাইয়া, আমার ফোনে কল আসে কিনা। আমি সাদা মনে দেখলাম কি যে ভাইয়া ভাইয়া বের করছে, তাহলে এটা কল দিই, ওই কল আমি দিয়েছি।
কে সুমায়া ওই যে আমার স্ক্রিনশট দিয়ে কইলো, দেখ ছেঁচড়া তোর মতো কত ছোট লোক আমার পিছনে ঘুরে ফোন দেয়, মেসেঞ্জারে কল দেয়, তোর সাথে কথা না করলে আমার কি হবে না?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
খুব গভীর রাজনীতির চাল চলেছে, আমি তো ভাবতেও পারিনি যে এই প্ল্যানে আগে হয়েছে। মানে তোরা কইতে চাচ্ছিস যে তোরা সুন্দর গুড রিলেশন, ওর মধ্যে আমি তৃতীয় পক্ষ, তৃতীয় ব্যক্তি হয়ে তোর রিলেশন নষ্ট করার জন্য আইছি, মানে আমি থার্ড পার্টি, আমি তোর সম্পর্কের তৃতীয় পক্ষ।
তৃতীয় পক্ষ কি? আমি নিজেই তো তৃতীয় পক্ষ। ওর ওই আগেও একটা বয়ফ্রেন্ড ছিল, ওই তুই হলি হইলে কি ফোর পক্ষ হতে পারিস।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে।
ওর পক্ষ ইজ্জতে বাড়ি খাওয়া কাজ, মানে তোরা আমার মনে হইলো টেকবে না, তোরও টেকবে না, দেখবি ঠিক বেহাত হয়ে যাবে, হবেই।
আবার বেহাত আমার না হলে ওর আমি কারোর হতে দেবো না।
ও তোর না হলে তুই আর কারোর হয়ত দিবি না, আর তোর তোর হয় তাহলে সবার হয়ত দিবি।
আচ্ছা।
ফাও কথা কলি খবর মানে আমার গার্লফ্রেন্ড না, তুই ফাও কথা কলি কি?
করে ভাও কথা কথা তুই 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 তো করে তুই তোর নালে কারোর হয়ত দিবি না, তার মানে কি?
তো ফাও কথা না দেখি তা তুই ঠিকই তো আমাকে টুডু লাভ না,
তোর দু লাখ টাকা চাই, তুই তো তোর কারোর হয়ত দিবি না, তোর কারোর হয়ত দিবি তাহলে তোর হয়ত সবাই হয়ত শালা গায়ে হাত তুলিস।
তোমার আমার কলি লোকজন খারাপ তো। ছেড়ে দে, ছেড়ে দে, আমার ছেড়ে দে, ছেড়ে দে আমার, তুই আমার গার্লফ্রেন্ড ফাও কথা কলি কি? ছেড়ে দে, তুই আমার ছেড়ে দে।
ভাই আপনি রাগ করেন না, রাগ করেন না, আপনি মারলি ও বাঁচে, ও ছেলে পেলে মানুষ না।
ও ছেলে পিলে আমার গার্লফ্রেন্ডের না ফাও কথা কয়েছে, তুই ছেড়ে দে।
না না না
শালা তোর গার্লফ্রেন্ড আমার আগে মেসেজ এসছে, আবার ভাও কথা করছিস।
ভাই আপনি ওর কম মারলেন নাকি?